গর্ভবতী পশু দ্বারা কুরবানি জায়েজ হবে কি না এবং গর্ভবতী যে বাচ্চাটি আছে এই বাচ্চাটির হুকুম কি, যদি এই প্রশ্নটি আপনি আজকে জানতে চান তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখতে থাকুন। তার আগে আমি আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা অনেক সময় কুরবানির গরু কিনি, অনেক সময় সেই গরুটি গর্ভবতী হয়ে থাকে এবং সেই বাচ্চাটি আমরা কিভাবে কি করব, তো এই বিষয়টি জানার জন্য এই ভিডিওটি আপনাকে শেষ অবধি দেখতে হবে। যদি কোনো ব্যক্তি গর্ভবতী গরু কিনে কুরবানি দেওয়ার জন্য, তাহলে তার কুরবানি জায়েজ হবে। তবে যদি সেটা ডেলিভারির টাইম সময় হয়ে যায় এমন অবস্থায়, তাহলে সেটা কুরবানি করা মাকরু। তবে এই পশু দ্বারা আপনার কুরবানি করা জায়েজ হবে। আর এই বাচ্চাটির হুকুম কি? যদি কুরবানি ক্রয়ের পরে যে গর্ভবতী বাচ্চাটি হবে, এই বাচ্চাটির হুকুম কি হবে? যদি বাচ্চাটি জীবিত বের হয় তাহলে জবেহ কিংবা জীবিত আপনাকে এই বাচ্চাটি সদকা করে দিতে হবে। তবে এই বাচ্চাটির গোস্ত আপনারা নিজেরা খেতে পারবেন না, এই বাচ্চাটি সদকা করে দিতে হবে। যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেয়ে যান।